Happy birthday to you.
Hello everyone, welcome to my another blog. এখন ব্লগটা শুরু করছি রাত বারোটা বাজতে পাঁচ কি সাত হবে। দাঁড়াও ঘড়িটা দেখাই। দেখো এই বারোটা বাজতে সাত। এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আজকের দিনটা বারোটা বাজলেই আমার কাছে খুবই স্পেশাল। আর বাইরেটা দেখো একদম পুরো অন্ধকার, চারিদিক নিস্তব্ধ, সবাই ঘুমিয়ে পড়েছে, শুধু আমরা কয়েকজনই মনে হয় এই শীতের দিনে শীতের রাতে জেগে আছি। আর এই যে সারপ্রাইজ কেকটা নিয়ে এসেছিলাম, কালকের মিনি ব্লগটা যারা যারা দেখেছে তারা অবশ্যই জানবে যে নিয়ে এসেছিলাম এই সারপ্রাইজ কেকটা কার জন্য নিয়ে এসেছি কি সবটাই জানতে পারবে। পুরো ব্লগটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। যে মানুষটার জন্য রাত জাগা সেই মানুষটার আজকে খুব তাড়াতাড়ি ঘুম পেয়ে গেছে। আমাদের রাতের ডিনার প্রায় সাড়ে দশটা নাগাদ কমপ্লিট হয়ে গেছে, আর এগারোটা পর্যন্ত জেগেছিল, মানে এখনও জেগে আছে, এগারোটা পর্যন্ত তাও ঠিক ছিল। এগারোটা বাজার পর থেকে বলছে আমি ঘুমিয়ে পড়বো, আমার শরীরটা ঠিক লাগছে না, আমার আজ খুব ঘুম পেয়েছে। ওকে সেই জোরজবস্তি জাগিয়ে রাখা হয়েছে, আর জাগিয়ে রেখেছে বাবান, কারণ বাবানের শরীরটা একদম ঠিক নেই, ঘুমোতে চাইছে না, প্রচণ্ড মানে পরিমাণে ঠান্ডাটা লেগেছে, নাক জ্বালা করছে বাচ্চাটার। তো সেই জন্য ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কারণ আকাশ আকাশে কোলে থাকলেও খুব ভালো থাকে। তো বলেই দিলাম আজকে আকাশের বার্থডে, আর কিছুক্ষণের অপেক্ষা, জাস্ট কিছু মিনিটের অপেক্ষা। তো সেই জন্য এই যে সারপ্রাইজ কেকটা এখন রেডি করছি, আর সবাইয়ের জন্য একটা করে বার্থডে ক্যাপ নিয়ে এসেছিলাম, সবার জন্য নয়, বাবাইয়ের জন্য, বাবানের জন্য আর বার্থডে বয়ের জন্য, তিনজনের জন্য তিনটে কেক। তো বাবাইকেই আগে ক্যাপটা পরিয়ে দিলাম, আর তারপর বাবানকে পরাবো, তারপর বার্থডে বয়কে। দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই দেখো ক্যাপটা বাবানকে পরিয়ে দিচ্ছি, হাসছে দেখো, দেখো মুখটা দেখো কি সুন্দর বানাচ্ছে। কিন্তু পরাতে গিয়ে জানো তো বাবান দিল টেনে আর ছিঁড়ে বেরিয়ে যাবে। দেখো কিছুক্ষণের মধ্যে, এই দেখো দেখলে, এটা আবার স্টেপলার স্টেপলার দিয়ে স্টেপল করেছিলাম, বার্থডে বয়েরটা বার্থডে বয়ের মাথায় হয়নি, ছিঁড়ে গিয়েছিল। Happy birthday to you, happy birthday dear Aki, happy birthday to you.
Thank you, thank you.
এসো বাইরে এসো,
আসছেন।
চলো।
হুম, বল, হাসি কি হাসছে কেন?
এই খুশি হয়ে গেছে ইয়ে।
একবার
Happy birthday Akash da, happy birthday Akash da, happy birthday to you. Happy birthday.
বুঝছে।
সবাই মিলে
বাবা
আগে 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 সোজা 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 সোজা।
আগে চলো, আগে চলো, সোজা চলো।
আরেকটা কেক।
বাপরে।
ঠিক আছে।
হ্যাঁ, একটু রাইট আর রাইট, সোজা সোজা এইদিকে, পূর্ব দিকে।
একটু ঘুরে যাও, ঘুরে যাও, সোজা হও, সোজা হও, তাহলে হবে।
হুম, হ্যাঁ, আরেকটু আরেকটু।
এ বাবা ঘেটে দিস না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে।
বাস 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 বাস।
ব্যাস এবার চোখটা খুলো, খুলো।
হ্যাঁ, thank you, thank you সবাইকে।
এভাবেই আকাশকে আজকে সারপ্রাইজ দেওয়া হলো। একটা কেক আমি নিয়ে এসেছিলাম আর একটা কেক বোন আর মঞ্জিত নিয়ে এসছে। তো এই দুটো কেকই একসাথে কাটা হবে রাতের বেলায়। এইভাবেই বার্থডেটা এনজয় করা হবে আর সেলিব্রেটও করা হবে। তোমরা দেখতে থাকো।
মোমবাতি দাও, ফুল দাও।
Birthday dear Akash.
You Akash da, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ভিতরে থাকবে।
যাও পরে খাও।
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে, হ্যাঁ ওইদিকে না, এইদিকে।
তোমরা সবাই বাবাইকে আর বাবানকে দেখো, প্রায় রাত বারোটা দশ পনেরো, এখনও ওদের ঘুম নেই। বাবাই আমাকে মনে করালো, বাবার গিফটটা যে দিলে না মা, যেটা সন্ধ্যাবেলায় কিনে এনেছিলে। আমি বললাম হ্যাঁ তাই তো, ওই এনে দিল ওর বাবার গিফটটা। আর আমি সত্যিই ভুলে গেছিলাম গিফটের ব্যাপারটা। আকাশ তো গিফট পেয়ে খুবই খুশি, ছেলে গিফট দিচ্ছে। আবার বলছে নাম লেখোনি কেন তুমি, তোমার নামটা আমার নামটা তো লিখে দিতে পারতে, তাহলে বাবা জানতে পারতো যে ওটা আমি আর তুমি মিলে বাবাকে দিলাম। তো দেখো এর মধ্যে কি আছে, একটু পরেই তোমরা সবাই দেখতে পারবে। অবশ্য গিফটটা আকাশের কাছে সারপ্রাইজ নয়, কারণ কি আমি কোনোদিনও ওকে সারপ্রাইজ গিফট দিতে পারি না। আকাশের সারপ্রাইজ জিনিসটাই পছন্দ নয়। বলে যা করবে যা দেবে আমাকে বলে করবে, আমার সাথে করবে। আমারই যখন সারপ্রাইজ পছন্দ নয় তখন সারপ্রাইজ দেওয়ার দরকার নেই। তো এইটা ওর পছন্দেরই, ওই কিনেছে আমার সাথে যেয়ে পরে নিজের পছন্দের। এই কালারটাও অনেক দিন ধরে খুঁজছিল এই টাইপের কালার, আর পেয়েও গেল বেশ কয়েকটা দু তিনটে দোকান ঘোরার পর। আমারও বেশ পছন্দ হলো আর বেশ ভালোও লাগছিল, তো সেই জন্য এই জ্যাকেটটা নিল। আর বললো আমার একটা জ্যাকেটের দরকারও, তুমি আমাকে একটা ইউজফুল কিছু জিনিস দাও। তো আমার ঠিক আছে, তোমার পছন্দ মতো কিছু একটা নিয়ে নাও। তো খুঁজে খুঁজে পেলাম, এটা খুবই সুন্দর আর এত কমফোর্টেবল না, আর আকাশকে পরে দারুণ লাগছে। তোমরাই এবার কমেন্টে জানাবে আকাশকে পরে সত্যিই কেমন লাগছে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অতি অবশ্যই আমার ব্লগটা দেখো। আবার নতুন ব্লগে তোমাদের সবার সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye, good night.